হ্যাঁ
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ গাইস, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বাইক ধোয়ার প্রতিযোগিতা চলতেছে। অলরেডি একটা ঘষা মাজা চলতেছে, শ্যাম্পু না কি হুইল আল্লাহ জানে, সেটা আমি জানি না। আরেকজন আমার গায়ে পানি দিচ্ছে, কিন্তু আসলে এটা ঠিক না। আমি ভিডিও করার জন্য আসলাম, দেখি কার বাইকটা বেশি কম সময়ে বেশি পরিষ্কার হয়, সেটাই আজকে আমি আপনাদের দেখার চেষ্টা করব। এই যে ইনি আমাদের সুমন ভাই, সুমন ভাই অনেক ভালো করে গাড়িটা পরিষ্কার করতেছেন, নিজের গাড়ি নিজেই পরিষ্কার করতেছেন, এই জন্য অনেক ভালো লাগলো। নিজের কাজ নিজে পরিষ্কার করা ভালো।
সেটাই সেটাই।
ভাই, এ বিষয়ে আপনি একটু কিছু বলবেন? আপনার বাইক?
আসলে আসলে গাড়ি নিজের বাইক মানে নিজের যে কোনো জিনিস, নিজের নিজের জিনিস করাটাই সবচেয়ে উত্তম।
হ্যাঁ,
কারণ ও তো পরের বাইক ধরছে, ওইটা মনে করেন যে ও তোর মন মতো ধুইতে পারতেছে না, আর আমার বাইক আমি দিচ্ছি, আমার মন মতোই দিচ্ছি, বুঝতে পারছেন না ভাই?
সুযোগ, হ্যাঁ, ও তাই না? অনেক ভালো লাগলো সুমন ভাইয়ের সাথে কথা বলে।
দিয়ে দেবো, বুঝছেন, দিয়ে কিনবো ওই
হ্যাঁ, ও আসবে, দিয়ে দিয়ে না।
আমি কই এটা দিয়ে দিই ভাই, আসলে ব্যবহার করতে পারবেন না।
হুম হুম,
একটা অ্যাডজাস্ট কিনবো ভাই, খুব সুন্দর।
কিনেন।
আপনার গাড়ি কিনতে পারেন না ভাই? না আসলে তার মামু ওটা নাকের মধ্যে
তবে এই ছেলেটা অনেক সুন্দর করে বাইকটা ঘষা মাজা করে, অনেক পরিষ্কার হয়, এই জন্য বারবার এই গাড়িটা উনি পরিষ্কার করেন।
ভাই। ও কেন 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 এটা শুনছেন আপনি? কেন? কারণ রেট
আমারও ইচ্ছা আছে যদি বাইক কোনোদিন এখানে নিয়ে আসি তাহলে এই ছেলের দ্বারা একটু পরিষ্কার করে নেবো, কারণ ওনার পরিষ্কারটা অনেক সুন্দর হয়, আমি বারবার দেখছি।
ছবিটা তুললেন, তার ছবিটা
দেখি ভাই একটু সামনে একটু মুখটা দেখান তো, এই দেখে হাসিটা অনেক চমৎকার, দেখছেন কি সুন্দর, যে কাজও যেমন চমৎকার, উনি লুকিং অনেক সুন্দর। দেখেন কি সুন্দর হাসি, আর একটু হাসি দেন না ভাই প্লিজ। ওরে সর্বনাশ। এই যে আপনি বাইকটা দেখাচ্ছি, এই সুন্দর করে উনি বাইকটা পরিষ্কার করে প্রতিনিয়ত প্রায়
না, আমার ছবি
এক সপ্তাহে একদিন এভাবে পরিষ্কার করে উনি। যদি কারো আপনার বাইক থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এভাবে নিয়মিত আপনারা বাইক পরিষ্কার করে নিতে পারবেন।
ভাই, বিপ্লব ভাই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।